নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখুন কি নিয়ে আসছি, ষাটি মাছ আর লাউ। সুস্বাদু রেসিপি হবে আজকে লাউ দিয়ে। আর এই ষাটি মাছের কিন্তু অনেক ধরনের রেসিপি খাওয়া যায়, তো আজকে আমি লাউ দিয়ে বানাবো। আপনারা তো লাউ দিয়ে ধরুন চিংড়ি মাছ দিয়ে খাচ্ছেন, ইলিশ মাছ দিয়ে খাচ্ছেন, তো আজকে আমি ষাটি মাছ দিয়ে বানাবো আর গ্রামের স্টাইলে বানাবো। সুস্বাদু একটা রেসিপি। ষাটি মাছটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা ভর্তাও খেতে পারেন, ভর্তাও কিন্তু খুব ভালো লাগে, ঝোলও ভালো লাগে, ভাজাও ভালো লাগে, অনেক ধরনের। তো আমি লাউ দিয়ে আজকে নতুনভাবে তোমাদেরকে শেয়ার করব। দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাই। প্রথমে লাউ কেটে নেব, তারপরে মাছ কুটে নেব। প্রথমে লাউয়ের ছালগুলো এইভাবে তুলে নেব। বন্ধুরা, আমার লাউ কাটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো কুটে নেব। দেখুন সবগুলো বত্তা আছে মাছগুলো। কেউ কেউ কিন্তু এগুলোকে লাঠা মাছও বলে, অনেক ধরনের নাম এই মাছটার। আমরা ষাটি মাছ বলি। সবগুলো বত্তা মাছ এখন মারতে লাগবে এক এক করে, এরকম করে আছড়ে আছড়ে মারতে লাগবে, এরকম করে আছড়ে আছড়ে। হ্যাঁ, চ্যাং মাছও আছে। তাহলে দাও নিবেন, দাও নিয়ে এর মাথায় একটা দিবেন মায়ের, এরকম করে। এই প্রচুর পিছলে, এই যাস করে এরকম করে নিয়ে, এই যে এই যে এই যে, হ্যাঁ কে যা তোলা। তারপরে ছাই দিয়ে মাখতে লাগবে এই মাছগুলোকে। মানে ছাই দিয়ে মাখলে কি হবে, ওর যে আঁশটা আছে না তাড়াতাড়ি উঠবে। তাহলে এখন মাছগুলো কি শুরু করছে লাফালাফি। এই যে এই যে ছাই, তার কারণ পিছিল মাছ না, তাড়াতাড়ি ছাই দিয়ে উঠে যাবে। এই যে এরকম করে তোলা লাগবে একে একে। আমি মাছগুলো সবগুলো তাহলে ছাই দিয়ে পুরো পরিষ্কার করে নিই, তাই না? বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, লাউ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। মাছগুলোতে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। কড়াই বসে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছ ভাজিয়ে নেব।
রেসিপিটা বানার জন্য কাঁচা কিছু জিনিস নিয়েছি। দেখুন, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি। কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজিয়ে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এখন আমি রেসিপিটা বানা স্টার্ট করবো। রেসিপিটা বানার জন্য গোটাল জিরে দিয়ে দিলাম, কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর গোটাল রসুন দিয়ে দিলাম। দেখুন এখানে রসুনও আছে। স্বাদ মতো লবণ দিলাম, এক চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরে দিলাম, মরিচের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ভালো করে পেঁয়াজ আর এই মশলাগুলো ভাজিয়ে নেব। অল্প একটু জল দিলাম, মশলাগুলো যেন পুড়িয়ে না যায় সেই জন্য জল দিচ্ছি। বন্ধুরা, আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। এখন আমি ঢাকি দেবো। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেল, ঢাকনাটা উল্টে দেখি সিদ্ধ হলো কি হলো না। হুম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম মশলা, মিট মশলা আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো আদা রসুন থেতো, আদা থেতো। তাহলে কি হবে, খুব সুন্দর একটা সুগন্ধ চলে আসবে রান্নাটায়। এখন আমি দুই মিনিট ভালো করে এরকম করে কষাবো। আমার দুই মিনিট কষানো হয়ে গেছে, ভাজা করা মাছগুলো দিয়ে দেবো। এখন দেবো অল্প একটু জল। রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। খেতে বসে গেছি বন্ধুরা, টেস্ট করে দেখবো এখন কেমন হয়েছে রান্নাটা। আজকে কিন্তু খুব আলাদা রকম রান্নাটা করলাম। আহ, অসাধারণ মাছের মাথা, হুম সত্যি হেভি টেস্ট। হুম, অসাধারণ।
ল্যাঠা মাছ, হুম, সেই স্বাদ নিয়ে হুম বাড়িতে ট্রাই করবেন, একবার খালে সাতবার আঙুল চেটে চেটে খাবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে? রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।